কাশি দেওয়ার পর গলা দিয়ে পচা মাংস বের হতো। বাবা দেওয়ানবাগীর দয়ায় এখন পূর্ণ সুস্থ। অলৌকিক ঘটনা, ক্যান্সার হতে মুক্তি লাভ। আশেক রাসুল আব্দুল আজিজ, পিতা আশেক রাসুল আব্দুল হামিদ, থানা আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দু হাজার দশ সালে তার মেয়ের জীবনে ঘটে যাওয়া ঘটনা এটি। তার মেয়ের নাম শামসুন নাহার। তখন তার বয়স আনুমানিক আঠারো বছর। হঠাৎ করে সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। প্রথমে তারা বুঝতে পারেনি রোগটি কী। আশিকে রাসুল আব্দুল আজিজ আর্থিকভাবে খুবই অসচ্ছল। কৃষিকাজ করে কোনো মতো সংসার চালান। ছেলে মেয়ে ও পরিবার নিয়ে সংসার চালাতে তার খুবই কষ্ট হয়। এরই মধ্যে মেয়ের এই রোগের চিকিৎসা করা তার জন্য দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়ায়। তার মেয়ের প্রচণ্ড কাশি হতো। কাশি দিলে ভেতর থেকে পচা মাংস বের হয়ে আসতো। তার পাশে প্রচণ্ড দুর্গন্ধের কারণে কেউ ভিড়তে পারত না। তিন দিন তার মেয়ের এই করুণ পরিণতি দেখে তিনি নিরাশ হয়ে পড়েন। এমতো অবস্থায় তাকে নিয়ে গাউসিয়া মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করান। সেখানে একজন বিশেষজ্ঞ ডাক্তার তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ক্যান্সার হয়েছে বলে নিশ্চিত হন। আরও বলে, এই রোগীর মৃত্যু নিশ্চিত, এ রোগী বাঁচবার মতো নয়। ডাক্তারের এ কথা শুনে তার চারদিক থেকে যেন ঘন অন্ধকার হয়ে গেল। প্রাণের টুকরাকে আজ বুঝি তার হারাতে হয়। ডাক্তার আরও জানায়, আমরা চেষ্টা করে দেখতে পারি, আপাতত তার একটা অপারেশন করতে হবে, তবে রোগী সুস্থ হবে কিনা সেই নিশ্চয়তা দিতে পারবো না। একদিকে মেয়ের এমন করুণ অবস্থা, অপরদিকে ডাক্তারদের এ ধরনের কথা, সব মিলিয়ে তিনি একেবারে দিশেহারা হয়ে পড়েন। কি করবে বুঝতে না পেরে অঝোর নয়নে কাঁদতে থাকেন। ঠিক সেই মুহূর্তেই মনে পড়ে তার মহান মোর্শেদ সূফী সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী হুজুরের কথা। আল্লাহর মহান বন্ধুর ওসিলায় তার এখন একমাত্র ভরসা। তিনি তখন তার মহান মোর্শেদকে স্মরণ করে মানত করে আজিজি করতে থাকেন এবং মোর্শেদের ওসিলা ধরে দয়াময় আল্লাহর কাছে তার মেয়ের প্রাণ ভিক্ষা চান। মহান মালিকের অপার দয়ার বদৌলতে আশিক রাসুল আব্দুল আজিজ ভাইয়ের মেয়ের অপারেশন নির্দিষ্ট দিনে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ডাক্তার তাকে এসে বলে, আমরা অপারেশন করেছি, এখন আল্লাহ একমাত্র ভরসা। অপারেশনের পর তিনি তার মেয়েকে নিয়ে বাড়ি চলে আসেন। দয়াময় রাব্বুল আলমিনের অপার দয়ায় তার প্রিয় বন্ধু বাবা দেওয়ানবাগীর ওসিলায় মাত্র পনেরো ষোলো দিন নিয়মিত ঔষধ সেবনের পর তার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। যেখানে দুই বা তিনটি কাশি দিলে তার ভেতর থেকে পচা মাংস বের হয়ে আসতো, ডাক্তার নিশ্চিত মৃত্যুর কথা বলেছিল, আজ সেই মেয়ে আল্লাহর মহান বন্ধু সূফী সম্রাট শাহ দেওয়ানবাগী হুজুর কেবলাজানের অশেষ মেহেরবানিতে নতুন জীবন লাভ করে।